মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন। এদিন কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন শিক্ষা সামগ্রী, যেমন স্কেল, পেন সহ জলের বোতলও। এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ ঠিক কী বলছেন শুনে নেওয়া যাক।
প্রতি বছরের মতো আমরা তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেক বছরের মতো এবারও মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন এবং জল বিতরণ, কলম এবং স্কেল বিতরণ করছি। তো ছাত্রছাত্রীদের পাশে বিগত দিনও তৃণমূল ছাত্র পরিষদ ছিল সর্বক্ষণ, ভবিষ্যতেও থাকবে, বর্তমানেও আছে। আজকে যারা যারা মাধ্যমিক পরীক্ষার্থীরা আছে তাদের বেস্ট অফ লাক জানানো হচ্ছে তৃণমূল শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। আমাদের সহযোদ্ধারা সবাই আছে, তো আমাদের তাদের শুভেচ্ছা জ্ঞাপন এবং জল বিতরণ কর্মসূচি চলছে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছে?
দেবজিৎ বক্সি, শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।